সকালের নাস্তা বানিয়ে খাওয়া শেষ করে বাইরে বেরিয়ে দেখি এক সাইকেলওয়ালা চলে এসেছে অনেক কিছু নিয়ে। এখানে আছে চুড়ি, খোপা, যত মেয়েদের যত কিছু যা লাগে, টিপ থেকে শুরু করে চালনি, আটা চালা চালনি, এগুলো অনেক কিছু নিয়ে চলে এসেছে সাইকেলওয়ালা। আর সবাই আমরা দাঁড়িয়ে থেকে থেকে দেখছি। আমাদের গ্রামে এরকম অনেকজনই আসে যারা কিছু না কিছু নিয়ে আসে, আর সেখানে সবাই লোকের ভিড় জমে যায়, কিছু না কিছু কেউ না কেউ তো নিবেই। দুপুরবেলা শুরু হয়ে গেছে, তো রান্নার প্রস্তুতিও নিতে হবে, তাই ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এ তো একটু ছাদে চলে আসলাম নদীর ধার দেখতে। আসলে কি, সারাদিনে যতই ক্লান্তি থাকি না কেন, নদীর ধারে এসে বসলে কেন জানি মনটা ফুরফুরে শান্ত মেজাজে চলে আসে, মনে হয় সব কিছুই প্রাণবন্ত। এখানে কিছু ছেলেরা খেলছিল, বড় মানুষ গল্প করছিল। আমাদের নদীর ধারে এরকমই হয়, কেউ না কেউ তো থাকে, খুব কম সময় থাকে যেখানে কেউ থাকে না, এই রকম। আর আমাদের নদীর ধারে এই বর্ষার টাইমে বাঁশ জাল লাগানো হয় মাছ ধরার জন্য। সবাই আবার গোল গোল কি ওইগুলা বানায়, ওইগুলা রেখে দেয়। তো এই যে সাইকেলওয়ালা চলে গেল, এখন দুপুরের টাইম, সবাই বাসায় যাবে, যে যার মতো খাওয়া দাওয়া করবে, আবার বিকাল হলেই সবাই বের হয়ে যাবে খেলাধুলা করার জন্য। তো আমি এখানে কিছুক্ষণ থাকলাম, তারপরে দুপুরের রান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আমার ছেলে একটু বাইরে বের হবে, তাই হচ্ছে আমার ছেলে দরজায় তালা দিয়ে দিল। আমার ছেলেও ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে, তো আমার ছেলে এখন একটু বাইরে যাবে ভাবছে, তাই তো আমার ছেলে একটু দেখছে যে নিচে কেউ আছে কি না। তো আমার ছেলে দেখেছে নিচে সবাই আছে, তো আমার ছেলেও এখন যাবে খেলাধুলা করতে তাদের সাথে। তো এখানে আমিও বের হয়ে গেছি, আমি আমার মেয়েকে নিয়ে, যে আমিও একটু নিচে যেয়ে ঘুরে আসবো, তাই আমিও বাইরের দরজাটা একটু লাগিয়ে দিলাম। তো এখন একটু ছাদে যেয়ে দেখব।
চলো নদী দেখে আসি আমাদের
আর এই যে আমাদের ছাদের কি একটা অবস্থা দেখেন, ছাদ ভেঙে পড়ে গেছে। তো আমরা মা ছেলে মেয়ে সবাই মিলে এখন নিচে একটু ঘুরতে যাব। তাই আমার ছেলে বলছে মামুনি চলো যে আমরা একটু ঘুরে আসি, দেখি সবাই খেলাধুলা করছে, সেগুলো দেখে আসা হবে, খেলাও হবে।
বৃষ্টি হচ্ছে।
তো আমিও আমার ছেলেকে বললাম যে ঠিক আছে চলো একটু নদীর ধারটাও দেখা হবে, আর হচ্ছে সেভাবে তো আমার নিচে নামা হয় না মেয়ের জন্য। তো এই তো আমরা চলে এসেছি। এই যে দেখেন কাছ থেকে নদী, এতদিন তো আমাদের ওপর থেকে নদী দেখাইতাম। আর এই যে আমাদের বাড়ি, আর এখানে আমাদের বাড়ির সামনে দুইটা বটের গাছ আছে। বটের গাছ দুটো অনেক উপকারী, আমাদেরকে তো অনেক ছায়া দেয়। কারণ হচ্ছে যদি এ গাছ দুইটা না থাকতো তাহলে আমরা হয়তো বাসাতে থাকতেই পারতাম না।
কারণ সূর্যের আলো যখন ঢলে পড়ে তখন সমস্ত রোদ আমাদের বাড়ির ওপরে পড়ে, আর গাছ দুটা থাকার কারণে আমাদের ছাদটা ছায়া হয়ে গেছে, এজন্য বিকালে ছাদের ওপরে বসে থাকতে ভালো লাগে। তো আমি গাছ দুইটাকে খুব ভালো মতো দেখছিলাম। আর এই যে এখানে বাচ্চাগুলো খেলাধুলা করছিল, এটাও তাদের সাথে একটু দেখলাম। এই তো এখানে ছোট ছেলে মেয়েগুলা সবাই হচ্ছে ষোলো গুটি খেলছে। আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এক সময় আমিও খেলতাম ষোলো গুটি। তো আমার আসলে ছোটোবেলাটার তেমন কোনো স্মৃতি নেই, কারণ হচ্ছে আমার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো।
T T T T T T T T.
তো এখানে আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম মুরগিটাকে তিতি বলে, এই যে ছাগল দেখাচ্ছিলাম। আসলে ছোটোবেলাটা খুব স্মৃতির আর মধুর হয়, যা আসলে উপভোগ করার মতো। আর আমরা যেহেতু গ্রামে থেকে বড় হয়েছি, গ্রামের সৌন্দর্যটা এক অন্যরকম অনুভূতি। আর এই যে দেখছেন সাইডে, ওইটা হচ্ছে বাঁশজাল ছিল, ওইটাতে করে মাছ মারে, এই যে গোল করে এই যে লাঠিটা। তো এটা আমি খুব ভালো মতো দেখছিলাম। আসলে আপনাদের কার কার এরকম স্মৃতি আছে আপনারা সবাই শেয়ার করবেন। আর এই যে মুরগিগুলো আছে, মুরগিগুলা সব খেলাধুলা করছে। আসলে ওদের আর কি, ওদের তো সারাদিন ঘোরাফেরা আর খেলাধুলা করা। তো এভাবে করতে করতে ওপরে চলে আসলাম। তো এখানে আমার মেয়েকে নিয়ে তার মেজো চাচি এরকম ছাদে বসে খেলছে, মানে তাকে হচ্ছে বাচ্চাদের হচ্ছে যেসব কার্টুন থাকে ওইগুলা দেখাচ্ছে। আর আকাশটা দেখুন কি সুন্দর মেঘলা হয়ে আছে, দেখতেই খুব ভালো লাগছে। আর আমার এই বাড়িটার পেছনে এত স্মৃতি লুকিয়ে আছে যা কখনো ভোলার নয়। এই গল্পগুলো আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে গল্প করব।